বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামের নামে একটা মিথ্যা কথা প্রচার করার ভয়াবহতা। আমাদের ইসলামের নামে একটা কথা প্রচার করা হয় যে নারীরা বাসা থেকে বের হতে পারবে না, নারীরা বাহিরে যেতে পারবে না, বাহিরে যাওয়া নিষেধ, ইত্যাদি ইত্যাদি। পবিত্র কোরআন যদি আপনি পড়েন, পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুত, সূরা আনকাবুতের 20 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কুল, বিশ্বনবী আপনি সমস্ত মানুষকে জানিয়ে দেন, কুল সিরু, তোমরা ভ্রমণ করো, তোমরা ঘুরে বেড়াও, ফিল আরদি, এই দুনিয়ার মধ্যে, এবং আমার সৃষ্টি দেখো, আমি কিভাবে সৃষ্টি করেছি আসমান, আমি কিভাবে সৃষ্টি করেছি জমিন, আমি কিভাবে সৃষ্টি করেছি সাগর, কিভাবে নদী, আরো বিভিন্ন জিনিস আমি কিভাবে সৃষ্টি করেছি, সেই সৃষ্টিগুলো তুমি দেখো। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি তো বাসার ভিতর থেকে দেখা যাবে না। সুতরাং প্রয়োজন অনুযায়ী, আমি আবারও কথাটা বলতেছি, প্রয়োজন অনুযায়ী মানসিক শান্তির জন্য যে কোনো মহিলা, যে কোনো মেয়ে বাহিরে যাবে, যেতে পারবে, আল্লাহর সৃষ্টি দেখবে, বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করবে, সবগুলা ইসলাম সমর্থিত। ইসলামে বন্দিশালা নেই। অনেকে মনে করে যে ইসলাম নারীকে বন্দিশালা করে রাখে, এটা মিথ্যা কথা। আমরা সবাই জানি আমাদের যে মহান মহিলা সাহাবী, উনারা অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন প্রশ্ন করতেন রাস্তার মধ্যে। উনারা অনেক যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। আমরা সবাই জানি উষ্ট্রের যুদ্ধের কাহিনী, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই যুদ্ধের মধ্যে উনি অংশ নিয়েছেন। সুতরাং আমরা মহিলাদেরকে আমাদের নিজেদের মন মতো রাখার জন্য ঘরের ভিতর রাখতে পারি, সেটা অন্য বিষয়। কিন্তু ইসলামের নাম দিয়ে, ধর্মের দোহাই দিয়ে তাদেরকে ঘরের ভিতর বন্দি করে রাখাটা কখনো ইসলাম সম্মত নয়।
আপনি কি জানেন, আজকে মেডিকেল সায়েন্স বলতেছে যে আমাদের প্রত্যেকের জন্য বাহিরে হাঁটাটা খুবই গুরুত্বপূর্ণ। হাঁটার মাধ্যমে আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন হয় এবং নেচারের কাছে যদি আমরা যাই, তাহলে আমাদের মানসিক প্রশান্তি হয়। যখন মানুষ ট্রাভেলিং করে, কোনো জায়গায় ভ্রমণ করে তার সাধ্য অনুযায়ী, তখন তার ব্রেইনের মধ্যে এক ধরনের ডোপামিন রিলিজ হয়, যা দেহের জন্য খুবই উপকারী। তো এই বিষয়টা আজকে বিজ্ঞান আবিষ্কার করেছে, কিন্তু 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে সিরু, তোমরা ভ্রমণ করো, তোমরা ঘুরে বেড়াও, ফিল আরদি, আমার এই দুনিয়ার মধ্যে। কারণ ভ্রমণ করার মাধ্যমে তোমাদের অনেক উপকার হবে, তোমরা অনেক কিছু জানতে পারবে, আমার সৃষ্টি দেখতে পারবে। সুতরাং ঘরকে ইসলাম কখনো নারীর জন্য বন্দিশালা বানায়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূর সহ, সূরা আহজাব সহ বিভিন্ন সূরার মধ্যে বলেছেন যে মেয়েদের জন্য ঘর হচ্ছে উত্তম, ঘরের মধ্যে থাকাটাই মেয়েদের জন্য উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বাধ্যতামূলক বলেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মেয়েরা ঘরের ভিতরেই থাকবে, তবে তাদের প্রয়োজন অনুযায়ী, প্রয়োজন কি, তাদের মানসিক অথবা শারীরিক প্রয়োজনে তারা বাহিরে যেতে পারবে, তারা আল্লাহর সৃষ্টি দেখতে পারবে, তারা পৃথিবীর সব জায়গায় যেতে পারবে, কোনো সমস্যা নেই। তবে 48 মাইলের বেশি যদি মহিলারা যেতে চায়, তাহলে তাদের একজন মাহরাম সাথে থাকতে হবে। মাহরাম বলতে তাদের রক্তের আত্মীয়, একদম আপন, যেমন তাদের স্বামী অথবা তাদের বাবা, তাদের ভাই, আপন ভাই, অথবা তাদের আপন বোনের ছেলে অথবা আপন ভাইয়ের ছেলে, এমন মানুষ সাথে থাকতে হবে। মাহরাম ছাড়া 48 মাইলের দূরে মহিলারা যাতায়াত করা ইসলামে নিষেধ আছে। তবে মাহরাম সহ একজন মহিলা সারা পৃথিবী ঘুরে বেড়াতে পারবে, কোনো সমস্যা নেই। সুতরাং ইসলামের নামে আপনারা ভুল মিথ্যা প্রচার করবেন না। আপনার একটা উত্তম কাজ অথবা একটা সুন্নত কাজ পালন করতে গুরুত্ব দিতে গিয়ে আপনি অনেক মানুষকে আপনি ঈমান হারা করে ফেলতেছেন। আপনাকে বিষয়টা বোঝাতে হবে যে ঘরের ভিতর থাকাটাই মেয়েদের জন্য সেফ এবং ভালো, তবে তারা তাদের মানসিক এবং শারীরিক প্রয়োজনে তারা ঘরের বাহিরে যে কোনো সময় যেতে পারবে। ইসলাম সম্পূর্ণ অনুমতি দিয়েছে। মহিলা সাহাবীরা গেছেন এবং মহিলা যে তাবেঈ, তাবে তাবেঈনরা ছিলেন, ওনারাও গেছেন, কোনো সমস্যা নেই, যেতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মূল্য বেশি না।